হ্যালো, কেমন আছেন গাইস?
ᱮᱛᱚ ᱢᱚᱴᱟᱴᱟ ᱞᱮᱵᱚᱱ ᱚᱱᱟᱴᱟ᱾
আমি আজকে বাজার যাচ্ছি। কেন যাচ্ছি সেটা কাজ আছে আমার বাজারে, তাই আমি যাচ্ছি।
হ্যালো, ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱯᱮ ᱨᱚᱦᱚᱭ ᱠᱮᱫᱟ? ᱯᱷᱩᱴᱵᱚᱞ ᱠᱷᱮᱛ ᱯᱮ ᱯᱩᱨᱟᱹᱣ ᱠᱮᱫᱟ?
আমার ফোনটা খারাপ হয়ে গেছে, দিয়ে ফোনটা সারাতেই যাচ্ছি। হ্যাঁ, এখন প্রায় কটা বাজে? এখন সাতটা দশ টাইম হয়েছে, বিকেল সাতটা দশ।
ᱛᱟᱦᱞᱮ ᱜᱟᱯᱟ ᱫᱚ ᱨᱳᱦᱤᱛ ᱫᱟᱥ
আমি, মা, বাবা সবাই একসাথেই যাব। হুম, আমি দেখা হচ্ছে আবার, কন্টিনিউ থাকবেন এই ভিডিওতে। বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন দরজায় দাঁড়িয়ে আছি। আর বাইরে একদমই লাইট নেই, কারণ আমাদের বাড়ির সামনে যে পোলটা আছে সেটা খারাপ হয়ে গেছে, আর ওখানে লাইট এখন জ্বলছে না। হুম, কবে যে সারাতে আসবে সেটাই। দেখুন একদম অন্ধকার আউটসাইড। রাস্তায় আছি, পিছনে আমার মা বাবা আছে, দেখতেই পাচ্ছেন। এখন রাস্তায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পেয়ে গেছে রাস্তাতে। কাজ হয়ে গেছে, এবার বাড়ি আসছি। হুম,
ᱟᱨ ᱦᱟᱹᱠᱩ ᱫᱚ ᱜᱮᱫᱮ ᱫᱷᱟᱞ ᱜᱮᱫᱮ ᱫᱷᱟᱞ᱾ ᱟᱨ ᱦᱟᱹᱠᱩ ᱱᱚᱨᱚᱢ ᱢᱚᱛᱚᱱ ᱮᱢᱟᱭ ᱠᱟᱱᱟ, ᱮᱠᱫᱚᱢ ᱵᱚᱨᱚᱯᱷ ᱨᱮ ᱮᱠᱫᱚᱢ ᱜᱚᱞᱜᱩᱞᱟ ᱦᱟᱹᱠᱩ᱾
বাড়ি চলে এসেছি। আজকে বাইরে বৃষ্টি পড়ছিল বলে ভিডিও সেরকম করা হয়নি। হুম, আর ফোনটা এখনও ঠিক হয়নি। ফোনটা আমি অর্ডার দিয়েছি, যে সুইচটা খারাপ হয়ে গেছে, তো এটাই অর্ডার দিয়েছি। বলেছে কালকের মধ্যে চলে আসবে। দিয়ে কালকে একবার যেতে হবে, গিয়ে সারিয়ে নিতে হবে, বুঝলে? দিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।